হ্যালো বন্ধুরা, আমাদের SDTV চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। জয়ী উৎসুক করছে যে ভাবেই হোক সে অলির বাবার গলাটা শুনবে, কিন্তু সে ফোনে এতটাই ব্যস্ত কথা বলে যাচ্ছে। তখনই জয়ী একটা গান ডাউনলোড করেছে, সেই গানটা কানে হেডফোন লাগিয়ে শুনতে শুরু করে। এরপরে যখন চারু বলে, কি ব্যাপার, তুমি দেখোনি জয়ী এসেছে? তাই বুঝি। জয়ী কেমন আছো তুমি, আর কখন এলে, সব কিছু ঠিকঠাক? জয়ী কোনো কথারই উত্তর দিচ্ছে না, কারণ সে তো কানে হেডফোন লাগিয়েছে, শুনতেই পাচ্ছে না। এরপরে সূর্যর একটা ফোন কল চলে আসে। সূর্য বলে, আমার এমার্জেন্সি রয়েছে, আমাকে যেতে হবে, কোনোভাবে আর আমার থাকা চলবে না, এ বলে চলে যায়। এরপরে জয়ীর গায়ে হাত দিলে জয়ী টের পায়, বলে, তোমরা তো জানোই আমার চোখের সমস্যা, কানে আমি হেডফোন দিয়েছি বলে কিছুই শুনতে পারিনি। কোথায় তোমার বাবা? চলে গেছে, অনেক ব্যস্ত থাকে তো তাই, ওনার সঙ্গে আমার আজকেও দেখা হলো না। হবে, তুমি একদম কোনো চিন্তা করো না। দেখো তোমরা দুজনে মিলে সারাটা দিন খুব ভালো সময় কাটাবে। আমারও ইম্পর্টেন্ট কিছু মিটিং কাজ রয়েছে, আমি কিন্তু বাড়ি ফিরতে পারবো না। তোমরা দুজনে একসঙ্গে যাচ্ছ না? আমাদের কিছু ইম্পর্টেন্ট কাজ রয়েছে আলাদা আলাদা জায়গায়, আমরা আলাদাই যাব। তখনই সোনার মনে দোলা দেয় যে আমার বাবা কোনোভাবেই আমার মায়ের সঙ্গে দেখা করতে না চলে যায়, আমি আমার ফ্যামিলি কোনোভাবেই আমার বাবাকে ভাঙতে দেব না, তার জন্য আমার যা করতে হয় সেটাই করব। চারু রাস্তায় ফুড কম্পিটিশনের একটা পোস্টার লাগাচ্ছে, যেখানে 50 লাখ টাকা দেওয়া হবে যে জিতবে, আর তার জন্য দেশ বিদেশ নানা জায়গা থেকে রান্নার লোকজন কম্পিটিশনে নাম দেবে। দীপা ওদিক দিয়ে যাচ্ছিল, তখনই সেটা দেখে ফেলে আর খুশি হয়ে যায় যে সমস্ত সমস্যার হয়তো সমাধান ঘটবে এখানেই। দীপা রেস্টুরেন্টে গিয়ে বিগবংয়ে দেখতে পারে সাক্ষ্য স্যারের সমস্ত জিনিসপত্র ছোড়াছুড়ি করছে। টাকা পায় বলে সেই লোকগুলো এসেছে রেস্টুরেন্টটা তছনছ করতে। তখনই দীপা সাক্ষ্য স্যার হাত জোড় করে, এক সপ্তাহ সময় নেয়। এরপরে বলে যে টাকা ঠিক দিয়ে দেবে, আমার স্যার এরকম নয়। তারা চলে গেলে সাক্ষ্য মেঝেতে পড়ে কান্না করে আর বলে যে দেখুন, আমার কাছে যতটুকু টাকা আছে সেটা জয়ী চোখের অপারেশন করার জন্য। আমি বিগবংকে বাঁচাতে পারবো না, আমি আমার মেয়েকে খুব ভালোবাসি, প্রয়োজনে আমি বিগবং বিক্রি করে দেব, কিন্তু আমার যদি আয়ের উৎস না থাকে আমি ব্যয়টা কি করে করব। আমি তো কিছুই বুঝতে পারছি না। স্যার আপনি চিন্তা করবেন না, সব কিছু ঠিক হয়ে যাবে। কি করে ঠিক হবে? আমরা সবাই মিলে হাতে হাত দিয়ে আপনার এই খারাপ পরিস্থিতিতে পাশে থাকবো, আমরা পারবো না? দীপার সঙ্গে বাকি স্টাফরাও হাত মেলায়, এমনকি সাক্ষ্য স্যারও। এরপরেই দীপা যখন সব কিছু জানতে পারে ফোন করে সাক্ষ্যকে, বলে সব সমস্যার সমাধান হয়ে গেছে। কি করে? কারণ আমি তো মা, জয়ী চোখের অপারেশন হবে, আপনি চিন্তা করবেন না। একটা কম্পিটিশন হচ্ছে যেখানে 50 লাখ টাকা দেবে, আমি সেখানে পার্টিসিপেট করবো এবং সেই টাকাটা দিয়েই জয়ীর অপারেশন করেও টাকা বাঁচবে। আপনার বিগবংয়ের কোনো ক্ষতি হবে না স্যার।
কাস্টমাররা বলা বলি করে, কিছুদিন আগে বিগ বংয়ে আগুন লেগেছে, ক্ষতি হয়েছিল, এরপরে কোনো রকমে উঠে দাঁড়ালো, এখন আবার পাওনাদারেরা টাকার জন্য ভাঙচুর করছে, এখানে আর আসা যাবে না। এরকমটা যদি চলতে থাকে মানুষ কেন আসবে? সাক্ষ্যও খুব কষ্ট পায়। এদিকে সোনা ভাবে তার বাবার সঙ্গে দেখা করতে যাবে। সে হাসপাতালে চলে যায় জয়ীকে নিয়ে। সেখানে গিয়ে দেখতে পারে তার বাবা নেই। তখনই চারুকে ফোন করে, কি ব্যাপার, তুমি কি বাবার সঙ্গে রয়েছো? না তো, বাবা কেন জানি হাসপাতালে নেই, বলেছিল তো একটা এমার্জেন্সি রয়েছে, সেখানে গেছে। আমারও খুব জরুরি ইম্পর্টেন্ট কাজ আছে, আমি কথা বলে তোমাকে পরে জানাবো, বুঝতে পেরেছো? এ বলে ফোন রেখে দেয় চারু। হঠাৎ দেখতে পারে সূর্য গাড়ি থেকে নামছে। বলে, কি ব্যাপার এসএস, তুমি এখানে? আমি আমার ভাই জয়ের সঙ্গে দেখা করতে এসেছি। আমিও যাব কি? না, তুমি সেদিন দেখলে না তোমাকে দেখে কিভাবে রিয়াক্ট করলো? প্রয়োজন নেই, আমি কিন্তু সোনাকে কখনো বলিনি, তুমিও বলতে চেও না। আমি ওর সঙ্গে কথা বলে ওর কি সমস্যা সেটা আমাকে জানতেই হবে, তাই আমি আসছি। দেখো, আমি কিন্তু তোমার পিছু করছি না, এখানে আমি একটা আমার ইভেন্টের কাজ নিয়ে ব্যস্ত রয়েছি, যেখানে ফুড কম্পিটিশন হচ্ছে, আর তারই পোস্টার লাগাচ্ছিলাম, এই লোকগুলোকে বলছিলাম ঠিকঠাক মতো সব কিছু করতে। তার এক্সপেরিমেন্ট দিতে হবে না, আমি জানি চারু তুমি এতটাও খারাপ নও। সূর্য কলিং বেল বাজাতে জয় দরজা খুলে দেয়। বলে, কি ব্যাপার তুই এখানে? তোর বৌদিদি বললো তোর নাকি কোনো বড় সমস্যা হয়েছে, কি হয়েছে আমাকে বল জয়, আমি তোকে সব ধরনের হেল্প করব। কি বলছো কি? হ্যাঁ, কারণ কোনোভাবে আমি চাই না তোর কোনো ক্ষতি হয়ে যাক। দীপ রয়েছে, উর্মি রয়েছে, তোদের সংসারটা সুখের হোক সেটাই চাই। এত যদি ভাবতি তাহলে আমাদের ছেড়ে তো চলে আসতে পারতিস না। কিভাবে সংসার চলবে, কি করে খাবো, সেই কোনো কিছু তো ঠিক ঠিকানা ছিল না, শুধুমাত্র তোর কারণেই। এখন কেন এসেছিস আমার সমস্যার কথা শুনতে? আমি তোকে বলতে অভ্যস্ত নেই, তুই যেখান থেকে এসেছিস সেখানে চলে যা। জয়, তোমার মাথা ঠিক নেই, দাদাইয়ের সঙ্গে তুমি এরকম করে কথা কি করে বলতে পারো, আর দীপের সামনে? তখনই সূর্যর কাছে একটা ফোন চলে আসে। চারু ফোন করে জানায় যে অলি হাসপাতালে গেছে, সন্দেহ করছে সূর্যকে কোথায় গেছে না গেছে খোঁজ খবর করছে, এমনভাবে জেরা করছিল, তাই সূর্যর না হাসপাতালে ফিরে যাওয়া উচিত। ঠিক আছে, আমি এক্ষুনি যাচ্ছি। জয়, আমি পরে না হয় আসবো, আমার হাসপাতালে একটা এমার্জেন্সি পড়ে গেছে, সেখানে আমাকে যেতে হবে। তুই কেন যে আসিস আর কেন চলে যাস? আমি আমার নিজের মনের কথা বলতে চাই, সেগুলো শোনার তো সময় নেই, তাহলে এসেছিস কেন? সূর্যকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয় নিজের বাড়ি থেকে, দরজাটা লাগিয়ে দেয়। উর্মি বলে, এসব করা ঠিক করলে না, দাদাই নিশ্চয়ই এমার্জেন্সি ছিল বলেই এরকমটা করলো। সূর্য হাসপাতালে গিয়ে দেখতে পারে জয়ী এবং সোনাকে। সেখানে গিয়ে সোনামা বলে ডাকে, তুমি আবারও আমাকে ওই নামে ডাকলে? আমার নাম অলি, তুমি জানো না? তখনই জয়ী সবটা শুনে ফেলে আর ভাবে তার মানে আমার যমজ বোন হিংসুকুটি সেই সোনা, তার নাম পাল্টে রেখেছে সে, তাহলে মা কোথায়? তখনই তেড়ে গিয়ে পড়ে যেতে লাগে। সূর্য তাকে ধরে ফেলে, বলে, কি ব্যাপার, মা কোথায়? কোন মায়ের কথা বলছো তুমি? তখন আর রূপা কোনো কথা বলে না। সোনা, তুমি আমাকে বলো যে মা তোমাকে শেষ করতে চেয়েছে কোন মা, তার সঙ্গে আমি দেখা করতে চাই, কেন বলো তো?
জয়ীকে ধাক্কা মারে আর বলে যে না, আমি ওনার সম্পর্কে কোনো কথা বলতে চাই না, উনি কোনোভাবেই আমার মা হতে পারে না। দীপা এদিকে অলির কথা জানতে পেরে সে রেগে আছে। দীপা ভেবেছে কোনো কিছু হয়তো আবারও করে বসেছে, তাই চলে আসে। দীপাকে দেখে চিৎকার করতে শুরু করে সোনা, বলে আমি ওনাকে মা ডেকে ভুল করেছি, আমার কোনো মা নেই, আমার মা শেষ হয়ে গেছে। যে মা আমাকে মেরে ফেলতে চেয়েছিল সে কখনো আমার মা হতে পারে না। এইসব শুনে দীপার খুব কষ্ট হয়। জয়ী বলে, এসব কি বলছো? কোন মা তোমাকে মারতে চাইছে? চারু তোমার মা, যাকে তুমি মা বলে পরিচয় দিচ্ছ, সে তোমার মা হতে পারে না। দেখো, মা কখনো এরকম কাজ করতে পারে না, বুঝতে পেরেছো? তুমি কি করে আমার মাকে চেনা জানার জন্য এতটা মরিয়া হয়ে উঠেছো জয়ী, কারণটা কি? সূর্য বলে, তুমি আমার রূপা, আমি বুঝতে পারছি রূপা এরকম করে কথা বলতো, আর রূপা ছাড়া তুমি অন্য কেউ হতে পারো না। তুমি তোমার নিজের নাম পাল্টেছো, সেটাই হচ্ছে সব থেকে বড় কথা। আপনি ভুল ভাবছেন না, আমি সঠিক ভাবছি। বাবা তুমি এসব কি বলছো? রূপা নাই, আমাদের মাঝখান থেকে চলে গেছে, আর মাও নেই, তাহলে তুমি ওদের নাম কি করে নিচ্ছ? আমি শুধুমাত্র একমাত্র তোমার মেয়ে, তাছাড়া আর কেউ থাকতে পারে না, তুমি সেগুলো জানো না? তখনই রূপার মনে পড়ে ছোটবেলায় সোনার জন্মদিনে একলা ছবি ছাপিয়েছিল, এরপরে সোনাকে নিয়েই পুরো পৃথিবী তৈরি করেছে সূর্য। এত বছরে সোনাকে জন্যই সবকিছু ত্যাগ করে সে। আর এগুলো ভেবে রূপা খুব কষ্ট পায়, বলে আমার পরিচয় আমি কখনো তোমাদের দেব না, আমার মাকেই শুধু আমি চোখ খুলে সবার আগে দেখতে চাই এবং বলতে চাই যে এইসব অন্যায় প্রতিবাদ করতে হবে। আর কি করে আমি আমার মাকে খুঁজে পাবো আমি জানি না। এরপরে সোনা চিৎকার করতে লাগে। সূর্য তাকে জড়িয়ে ধরে, বলে মা এরকম করে কথা বলতে নেই, তুমি কেন বুঝতে পারছো না জয়ী ভয় পাচ্ছে? দীপা কষ্ট পেলে তখনই সাক্ষ্য বলে, আপনার সামনে যাওয়ার আর দরকার নেই, আপনি তো জানেন অলি কীরকম, জয়ীর সামনে আপনাকে অপমান করে দেবে, সেটা আমারও ভালো লাগবে না, তাই বলছি কি এসব কিছু থাক, আর আপনি এখানে দাঁড়ান, আমি জয়ীকে নিয়ে আসছি। জয়ী যখন শুনতে পারে যে তার মা আর নেই, তখনই তার মাথাটা ঘুরে পড়ে যেতে লাগে। জয়ীকে জড়িয়ে ধরে তার বাবা, বলে পাপা তুমি আমাকে এখান থেকে নিয়ে চলো, আমি এখানে থাকতে চাই না। তুমি ঠিক বলেছো, অলির মতো একটা মেয়ের সঙ্গে আমার বন্ধুত্ব করা উচিত হয়নি, যেটা আমি নিজের ভুল বুঝতে পেরেছি। এসব তুমি কি বলছো জয়ী? হ্যাঁ, কারণ আমি বুঝে গেছি যে মেয়ে নিজের মাকে সম্মান করতে পারে না তার সঙ্গে আর যাই হোক বন্ধুত্ব হতে পারে না। আমি এখানে থাকবো না, তুমি আমাকে নিয়ে চলো। আর ডাক্তার সেনগুপ্ত, আমি বুঝতে পারছি না, আপনি আর আপনার মেয়ে মানুষকে আঘাত করা ছাড়া কি কিছুই পারেন না? আমার মেয়েটার কি অবস্থা করেছেন, ও এতটা অসুস্থ, তার মধ্যে ওকে ট্রমাটাইজ করার মানেটা কি? আমি বুঝতে পারছি এই সব কিছু আপনাদেরই চালাকি, আপনারা ইচ্ছে করে করেছেন যাতে আমার মেয়ের ক্ষতি হয়ে যায়, তাই না? সেটা যে কখনো হবে না, সাক্ষ্যদীপ থাকতে কখনো তার মেয়ের হাত ছাড়বে না। ঠিক বলেছ, ভালো পাপারা কখনো মেয়ের হাত ছেড়ে দেয় না, বিপদে ঠেলে দেয় না তাকে। আর তখনই সূর্যর মনে পড়ে রূপার হাত ছেড়ে দিয়েছিল, সেই কথাটাই কি তাহলে বললো? আর সোনা রূপার মধ্যে যে দূরত্ব সেটা আজ থেকে তৈরি হয়ে গেল। এদিকে মিশকা চারুকে শেষ করার প্ল্যান করেছে। বলে সেদিন এই মেয়েটাকে কান্না করতে দেখেছিলাম, ভেবেছি সূর্যের সঙ্গে ব্রেকআপ হয়ে গেছে। সূর্য তুই আমাকে কখনো ভালো হতে দিবি না, তাই না? এই চারুকেও আমাকে শেষ করতে হবে তোকে পাওয়ার জন্য, কারণ পুরো পৃথিবীর কাছে মিশকা নেই, শেষ হয়ে গেছে, কিন্তু টিস্কা তো বেঁচে আছে, সে সব কিছু করবে, এই চারুকেও সরিয়ে দেবে, তোর জীবনে কাউকে থাকতে দেবে না। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? জয়ী ওলির মাঝে মিশকা হাজির হলো, চারুকে শেষ করার প্ল্যান করলো। মিশকা যে ভাবে এসেই জানতে পেরেছে যে আসলে সূর্য চারুর সঙ্গে একই বাড়িতে থাকছে, এমনকি চারুকে বিয়েও করবে, সেগুলো কোনোভাবে মিশকা মেনে নিতে পারছে না। কিন্তু হাসপাতালে যখন এসেছিল তখন দীপার সঙ্গে ধাক্কা লেগে যায় আর ভাবে যে পরিচিত কেউ কি, তার মানে কি দীপা এখানেই রয়েছে? আমাকে যেভাবে হোক সব কিছুর খবর নিতে হবে। সূর্যর হাসপাতালের খবরটাও পর্যন্ত নিয়ে নেয়। আর সূর্য যেখানে বসে সবাইকে একসঙ্গে দেখতে পায়, তখনই বুঝতে পারে যে এটা হচ্ছে সোনা আর এই মেয়েটাই রূপা হবে। তা না হলে এতটা মনের টান কি করে হতে পারে? সবাই একখানে হয়েছে, শেষ হওয়ার জন্য আমার হাতে। আমি সূর্যকে না পেলে, নিজে শান্তি না পেলে কোনোভাবেই কাউকে শান্তি পেতে দেব না। এটা নিশ্চয়ই সূর্য জানে। আর মিশকা সেন কি কি করতে পারে সেটা খুব ধারণা রয়েছে সূর্যর। আমাকে যেভাবেই হোক না কেন ওই চারুকে রাস্তা থেকে সরাতে হবে। আর দীপার যদি থাকে তাহলে ওকেও, কারণ দীপার দুই মেয়েকেই আমি এমন হাল করব, ছোটবেলায় ওদের কোনো কিছু করতে পারিনি, এবার আমাকে সেটা করতে হবে। দীপা সাক্ষ্যকে দেখায় যে এই ফুড কম্পিটিশনে দীপা নাম লিখিয়েছে এবং সেখানে সে জয়ী হবে, আর সেই টাকা দিয়েই জয়ীর ট্রিটমেন্ট হবে চোখের, সে চোখে দেখবে। আপনি এত কিছু করছেন আমার মেয়ের জন্য, কেন নয়? আমিও তো একজন মা, আমারও দুটো মেয়ে রয়েছে, আমি কেন পারবো না বলুন? কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? জয়ী অলির মাঝখানে মিশকা হাজির হলো, চারুকে শেষ করার প্ল্যান করলো। আজকে যেভাবে চারু বিপদে একের পর এক জড়িয়ে যাচ্ছে, মিশকা যে এসে গেছে সেটা কোনোভাবেই চারু তো জানে না। মিশকার একই কথা, এর আগে ইরা ছিল, সে নেই, দীপাও নেই, এখন আবার চারুর পাল্লায় এসে পড়েছে। সূর্য কি কখনো মিশকার কথা ভাববে না? একটা সুন্দরী মেয়ে মিশকা, তার দিকে না তাকিয়ে বিভিন্নভাবে বিভিন্ন মেয়ের দিকে ঝুঁকে যায়, এগুলো সে মানতে পারছে না। এরপরে কি করে বসবে জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল।